আজকে বাবা গরুর জন্য অনেকগুলি পানা কাটছে, কারণ বাবা আজকে বাড়ি থাকবো না।
বৃষ্টির শুভেচ্ছা বন্ধুরা, সেই কাইলা করছে এই রোদে বৃষ্টি, বৃষ্টির মাস এটা, মানে প্রত্যেক দিনে বৃষ্টি আছে, চব্বিশ ঘন্টায় বলা লাগে। যদি দুই এক ঘন্টা একটু রোদ উঠে সাথে সাথে কাইলা হয়।
এই যে রোদ উঠছে, রোদের মধ্যেও কিন্তু বৃষ্টি পড়ে।
এই যে রোদ উঠছে না, তবু কিন্তু ঘুরানি ঘুরানি পড়তেছে বন্ধুরা। তোমাদের বাপে তো এক মাস মেডিকেলে থেকে আসলো, পনেরো দিন ওষুধপাতি দিচ্ছে। ডাক্তার বলছে কমলে তো কমলো, সারলে তো সারলো, না সারলে আবার যাওয়া লাগবে। তাহলে তারও সারলো না, সারলো না, আজকেও জানা যাওয়ার ডেট পড়ছে, তাহলে আজকে যাইবো।
তো আইসা গেছে আজকে যাওয়ার দিন।
তাহলে মেয়ের জন্য তো বাসায় যাইবো, তাহলে মেয়ের জন্য কিছু আমি সবজি দিয়ে দেই। ধরুন কতগুলি পানা কাটে খেয়ে গেছে যাইবো দেখে, কারণ আমি তো আর পানা কাটতে পারি না গরু খাওয়ার জন্য, তবু তার বাড়ির জন্য কিন্তু অনেক চিন্তা, এখন বিপদে পড়ে যাওয়া লাগে। বন্ধুরা আপনারা সবাই আশীর্বাদ বা দোয়া করেন, সে জানি অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আশীর্বাদে।
অসুখটা অনেক জটিল, তার জন্য ঢাকা নাম করে এক হাসপাতাল যাইতেছে। অন্য জায়গায় চিকিৎসা করার মতো সুবিধা আছে, কিন্তু সব জায়গায় তো করা যাইব না, কারণ রোগটা অনেক জটিল, ডায়াবেটিস। তো বর্ষাকালীন সবজি তো বাড়ি যা যাচ্ছে তাই, কচু, শাবলা, বাড়ির কুমড়া আছে একটা, আর এই যে কাটতেছে কুই শাকের ডুগা, এগুলাই।
কাটলে সে তাড়াতাড়ি বড় হবে।
এগুলা শাকগুলো যত কাটবেন তত হবো। আমরা রেখে দিছিলাম যে ঢাকা যাইবই যখন, তাহলে নিয়ে যাব। বাবা একটু পরে রওনা দিব।
এই দেখেন, এই যে কত বড় হয়েছে দেখায়, এই দেখেন একদম টাটকা।
এই যে শাক, ডুগার শাক, এই যে একটা পেঁপে, কুমড়ো, আর শাবলা আর কমলি শাক বাবা আনবো। তো জলের দুই পদের সবজি। এই যে বাবা শাবলা নিয়ে আইছে, এখন খায় দিয়ে চান টান করে যাইবো।
কি কি আনছে দেখেন,
চাল কলা দিছে রাস্তায় দেখা ওদের দিয়ে দিছে। আটি বেঁধে নিয়ে না ভালো থাকতো, কাটলে মনে হয় হুটে হয় নাকি।
লেডি ভালো নিয়ে যেত।
দেখেন কি সুন্দর শাবলা, ওই মাত্র বাবা উঠে নিয়ে এলো।
ওটি কি হয়েছে? হুটে হয়েছে, ওটি নিয়ে যাও,
আমরা আমাকে নিয়ে এক বিরাট হও।
ওই ওটি থাকবো নিয়ে
এই যে এই যে না ওটা খাম না, ওটা খাম না, এই এইটা রাখুন
ওটি রাখবো, তাহলে উঠিয়ে দিয়ে দেবো।
না।
দেখেন বাবা কি সুন্দর শাবলা আনছে, টাটকা টাটকা। এগুলা শাবলা এখন ঢাকায় যাইব। আমাকে এদিকে তো এগুলা বিক্রি হয় না, ঢাকা শহরে নিয়ে পাঁচ ছয় বিশ টাকা তিরিশ টাকা।
অন্য অন্য জায়গাতে বিক্রি হয়, আমরা বিক্রি করি না, আমাদের জায়গা বিক্রি হয় না।
আমাদের কিনবো কেরা, সবই পাওয়া যায়। তো আদান আদান করে নিতাছি, তাই আটবো বস্তায়।
রসি দেওয়া গেলে হবে।
বৃষ্টি এসে গেছে, তো এই বৃষ্টি আবার যাইবো কেমনি করে এই বৃষ্টির মধ্যে। বাবা আর মা যাবো এখন কমলি শাক আনার জন্যে জলের মধ্যে।
বাবা
কি সুন্দর ফুল ফুটে রয়েছে, এই যে জলের মধ্যে ঘাস হয়েছে, জলের মধ্যে ঘাস, এই যে এই ঘাসের এই যে ফুল উপরে উঠে ফুটে রয়েছে, কত সুন্দর।
এই ফুল, পদ্ম ফুল কয়, পদ্ম ফুল।
হুম, এই যে
নিয়ে যাবো বন্ধুরা শাক, কমলি শাক
কমলি শাক তোলার জন্য আছে, এই যে জলে নেমে তুলতেছে।
আচার খাই কে জলের মধ্যে।
শাকগুলো কি টাটকা শাক, খালি এই যে শাক আর শাক দেখা যায়, কমলি শাক, এত সুন্দর পাতাগুলো। কষ্ট করে জলের মধ্যে তুলতেছ, কন্যা দেবে এগুলা।
নাতিনের বাসায় নিয়ে যাইবা তুমি, নাতিনের জন্য কষ্ট করতেছি।
হ্যাঁ,
নাতিন এলো কমলি শাক পছন্দ করে, নাতিনের জন্য তো কষ্ট করা। জলের মধ্যে আইসি, জল ভাঙ্গে মাথা তুলি জল।
গাবলা মাথায় নইছে, আবার আচার খেয়ে না গাবলা নিয়ে।
বাবা
কুম্ভ কুম্ভ রাশি শক্তি নেই, ওই শক্তি।
এই যে মাজান নিয়ে আচার খেলাম, মাথা নিয়ে আবার না দেই অনেক বছর ধরে সাঁতরাইয়ে বাবা বারো হয়ে গেছে পারি না।
ডাক্তাররা বলছে ডায়াবেটিস লোক নতুন জলে সাঁতার কাটলে ডায়াবেটিসটা অনেক কন্ট্রোলে আসে, সেজন্য সে আজকে এক বছর পর মানে বাড়িতে চান করে ঝর্ণার জলে, এক বছর পর সে আইসে চান করার জন্য নতুন জলে। যা যা পারো তার ডায়াবেটিস কমে যাবে না, সাঁতার কাটো, ডাক্তারকে পরামর্শ। এবার করার বছরে প্রথম যা চান করতেছে যা পারে চান টান করে সে বাসায় চলে যাবো। হ্যাঁ, বেশি করে সাঁতার কাটো, ডায়াবেটিস অনেক কন্ট্রোলে আসবে না। আজকে ভাবছে বারো হয়েছে, হলো আট এসে যাবে না। সাঁতার কাটা ডায়াবেটিসটা অনেক কমে যায়। হ্যাঁ, অভ্যাস নাই যে কত বছর ধরে জাল বাঁচছে, ওই যে নৌকা ঘাটে বান্ধা নৌকা বলে, ওই যে ওইসে চান করা।
বাবা রেডি হয়েছে পড়াই, এখন যাইবো।
আমার গেলে কাপড় নিয়ে জানি বাবা, এই জন্য গেছে।
মা উঠিয়ে পারতেছে না,
দেহ না যায়, দেহ না
আসতে এলো, এখান থেকে গাড়িতে চড়বো।
যা ফোন করলো
কাকা আপনি সামনে বসেন, ওইটা থাক, সমস্যা নেই। আপনি সামনে আছেন,
দেখবো
না আমি আপনি দিয়ে রাখলাম, দিয়ে দেন নিতে।
না দিয়ে আসলে তো নিয়ে যাও না বউ
আচ্ছা বাবা, দেখে থাকিস।
কাছে দেখছে তাহলে আমার কত
তো বাবার আইগে দিয়ে এলাম আমি আর মা। এখন বাড়ি আমি আর মা আর দিদিমাই আছি, দিদিমাও বাড়ি চলে যাব কাল।
বন্ধুরা, অন্তর্ভাবে আগে আসলাম, মনটা খুব খারাপ লাগতেছে। মানে একজন মানুষ বাড়িতে নাই, বাড়ির একবার ধুম খালি, মনটা খুবই খারাপ লাগতেছে। আর হলো ইংলিশ ইংলিশ দিচ্ছে দুইটা, ডাক্তার বলছে যেটু কমলে আমাদের কাছে এসে আবার পরীক্ষা নিরীক্ষা করা লাগবে। তাহলে গেছে, আপনারা আশীর্বাদ বা কামনা করেন, সে জানি হলো শরীরের মাধ্যমে তার সমস্ত অসুখ সেরা যায়, তার জন্য অপারেশন হওয়া না লাগে। অপারেশন জিনিসটা খুবই খারাপ, কারণ সে ডায়াবেটিস, তার পক্ষে দেওয়া অসম্ভব।
মানে খুবই জটিল ব্যাপার ডায়াবেটিসের পক্ষে অপারেশনটা করা। তো অপারেশনটা না করা লাগে, আপনাদের আশীর্বাদে ঈশ্বরের মাধ্যমে যেন তারা সে সুস্থ হয়ে বাড়িতে তাড়াতাড়ি ফিরে আসে। আপনাদের কাছে আমার এই কামনা, আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের দোয়া আশীর্বাদে অতি তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসে সুস্থ হয়ে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।